বীরেন্দার মতো আমি রেডিওতে কাজ করতে চাই।
কি বেলা, পারবি তো? আরে পারতেই হবে।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
তো আজকে খুব একটা বিশেষ দিন যে আমাদের বেলার আজকে বেলা মানে বেলা দে অবলম্বনে বেলা আর কি, তার ট্রেলার লঞ্চ হচ্ছে।
যে কোনো টেলিভিশন চ্যানেল দেখো তুমি, একটা করে কিন্তু মহিলাদের প্রোগ্রাম হয়, কিন্তু তারা ভেবেছিলেন আজ থেকে কিন্তু প্রায় যখন ধরো স্বাধীনতার সময়, স্বাধীনতা পাচ্ছে দেশ, নতুন দেশ, সেই সময় কিন্তু ওরা ভেবে এসেছেন যে মহিলাদের কথাও বলার জন্য একটা প্ল্যাটফর্ম লাগবে, একটা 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 কোথাও এমন একটা জায়গা লাগবে যেখান থেকে মহিলারা নিজেদের কথা বলতে পারেন।
পরিচালক অনিলাভকে সাধুবাদ জানাবো, বেলাদের মতো একজন মানুষের ওপর একটা বায়োপিক করা, মানে সৌরভ গাঙ্গুলি নয়, বিরাট কোহলি নয়, এম এস ধোনি নয়, যাদের নামে এক কোটি লোক চলে আসে, তার থেকে অনেক বড় স্টেক নিয়েছে অনিলাভ।
সিনেমা তো সব থেকে ভালো জিনিস হচ্ছে ভালো গল্প বলা। যে যত ভালো গল্প বলতে পারবে, যত ভালো পিকচারাইজেশন হবে, সেইভাবে সিনেমা হয়। কিন্তু বিষয়টা সত্যি খুব ভালো, আমি এটা নিঃসন্দেহে।
আর বেলাদের যে জীবন সংগ্রাম, সেটা আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের কাছেই একটা লেসন।
হ্যাঁ, এই বেলাদের জীবনে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র ছিলেন খুব ছোটবেলা থেকে।
ভালোবাসার আদান প্রদান হচ্ছে আমার মনে হয়। মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাসকে সংবর্ধনা প্রদান করা হলো।
আমি আসছি বাবা।
আসতে চলেছে লেখিকা এবং আকাশবাণীর কর্মী বেলাদের জীবন কাহিনী নিয়ে পরিচালক অনিলাভ চ্যাটার্জির পরিচালিত সিনেমা বেলা। শুরু হচ্ছে মহিলা মহল। আর হয়ে গেল এই বেলা সিনেমার ট্রেলার লঞ্চ। এই ট্রেলার লঞ্চিংয়ে উপস্থিত ছিলেন অবশ্যই সিনেমার পুরো কাস্ট এবং তার সাথে বিশিষ্ট অভিনেত্রী ও কাউন্সিলর অনন্যা ব্যানার্জি ও মন্ত্রী অরূপ বিশ্বাস।
ভালো পিকচারাইজেশন হবে, সেইভাবে সিনেমা হয়। কিন্তু বিষয়টা সত্যি খুব ভালো, আমি এটা নিঃসন্দেহে।
এবং তুমি নিশ্চয়ই খুব
আজকের সমাজ ব্যবস্থায় এরকম মহিলাদের আরো তুলে আনা উচিত।
তুমি নিশ্চয়ই খুব খুশি, কারণ আজকেই আরো ঘোষণা হয়েছে যে বাংলা তিনশো পঁয়ষট্টি দিন একটা করে বাংলা সিনেমা দেখা যাবে, ডবল স্ক্রিনে সাতশো ষাটটা।
তিনশো পঁয়ষট্টি দিন সিঙ্গেল স্ক্রিন, আর মাল্টিপ্লেক্সে যতগুলো স্ক্রিন ততগুলো into into three sixty five into তাই দুটো হলে three sixty five into two, তিনটে হলে three sixty five into three, চারটে হলে থ্রি সিক্সটি ফাইভ ইন্টু ফোর।
হ্যাঁ, তিনশো ষাট, হাজার পঁচানব্বই, চোদ্দশো ষাট, চোদ্দশো ষাট।
তার মানে এতগুলো সিনেমা হলে বাংলা সিনেমা, এটাও ঠিক আমাদের সেইভাবে কন্টেন্ট তৈরি করতে হবে, ভালো স্টোরি, ভালো অভিনয়, ভালো মিউজিক সব কিছু নিয়ে তৈরি করতে হবে, যাতে আমরা হিন্দি বইকে প্রতিযোগিতা হারাতে পারি।
তাহলে একটা ব্যবসায়িক সাফল্যও আসবে বাংলা সিনেমা।
শুধু ব্যবসায়িক সাফল্য নয়, কত মানুষ যুক্ত হবে, যত বেশি সিনেমা তৈরি হবে তত বেশি শিল্পী, তত বেশি টেকনিশিয়ান, তত বেশি গায়ক, তত বেশি স্ক্রিপ্ট রাইটার, তত বেশি গীতিকার, সবাইকে নিয়ে একটা অত বড় পরিবার তৈরি হয়। যত বড় পরিবার তৈরি হবে, বাংলা চলচ্চিত্র তো ভারতবর্ষে সবসময় মাথা উঁচু করেছিল, আগামী দিনে আরো মাথা উঁচু করে থাকবে।
Thank.
সিনেমাটিতে অভিনয় করতে দেখা যাবে বাসব দত্তা চ্যাটার্জি, বিশ্বজিৎ চক্রবর্তী, ভদ্রা বাসু, দেবদূত ঘোষ, সৃজা ভট্টাচার্য, মানসী সিনহা, দেবপ্রতিম দাশগুপ্ত, সৌরভ চক্রবর্তী সহ আরও অভিনেতা ও অভিনেত্রীকে। এবং অবশ্যই মুখ্য চরিত্রে অর্থাৎ বেলাদের চরিত্রে দেখা যাবে অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে। আর এই শুভ দিনে ট্রেলার লঞ্চিং এর সাথে সাথেই হয়ে গেল অনিলাভ চ্যাটার্জির হ্যাংলার আরও একটি নতুন ম্যাগাজিনের শুভ উন্মোচন।
এবং বেলার পুরো পরিবার আমাদের সঙ্গে এই মুহূর্তে মঞ্চে।
ভালো লাগছে ভেবে যে আমার এই চরিত্রটা মানে পর্দায় আসতে চলেছে এবং আমি কৃতজ্ঞ আমার ডিরেক্টরের কাছে এবং এন্টায়ার টিমের কাছে যে তারা আমার সম্বন্ধে ভেবেছে বেলার চরিত্রটা করার জন্য, কারণ বেলা দে একজন আইকনিক ক্যারেক্টার, একজন খুবই প্রথিতযশা মহিলা এবং দারুণ একটা ট্যালেন্ট। আমার মনে হয় বেলা দেকে আরো বেশি সেলিব্রেট করা উচিত ছিল এত বছর ধরে। ওনাকে এতটা সেলিব্রেশন করা হয়নি ওনাকে নিয়ে কেন, তা আমার কাছে একটা বিরাট প্রশ্নের ব্যাপার। তবে আজকে আমি ওনার ভূমিকায় অভিনয় করতে পেরে আমি নিজে খুব সিদ্ধ এবং আমি নিজে খুবই আপ্লুত। আর আজকে খুব একটা বিশেষ দিন যে আমাদের বেলার আজকে বেলা মানে বেলা দে অবলম্বনে বেলা আর কি, তার ট্রেলার লঞ্চ হচ্ছে। আর আজকে এমনিতেও আমাদের একটা রেড লেটার ডে, যে এরকম আমরা আজকে একটা দারুণ সংবাদও পেয়েছি যে প্রাইম টাইম শোজে বাংলা সিনেমা থাকবে এবং বাংলা সিনেমাকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হবে, যেটার জন্য আমি অনেকদিন ধরেই লড়াই করছিলাম এবং প্রযোজক এবং পরিচালকদের পাশে সবসময় থাকার চেষ্টা করেছি। আজকে তার একটা সুন্দর ফল আমরা দেখতে পেলাম এবং গভর্নমেন্ট লেভেল থেকে একটা ডিক্লারেশন হয়েছে যে আমরা পাবো। তো বেলার জন্য সেটা সুখবর, মানে আবার আমাদের বেলা আসছে উনত্রিশে অগস্ট, তো বেলার জন্য এটা খুবই সুখবর। আমি চাইবো যে মানুষ হল ভরে ভরে সিনেমা দেখুক, বাংলা সিনেমা ভরে ভরে দেখুক, যেটা অন্য রিজনাল ইন্ডাস্ট্রিতে হয় যে তাদের সিনেমা, তাদের নিজেদের ল্যাঙ্গুয়েজের সিনেমা মানুষ খুব গুরুত্ব দিয়ে দেখে। অবশ্যই অন্য ভাষার সিনেমা দেখা উচিত, সেখানেও অনেক বিনোদন আছে, কিন্তু আমাদের যে নিজস্ব ভাষা, আমাদের যে কৃষ্টি, আমাদের সাহিত্য, আমাদের যে সংস্কৃতি, সেই জায়গা থেকে আমি বলবো যে বাংলা সিনেমা খুবই বড় একটা পদক্ষেপ হয়েছে।
সেটা দর্শকও যেন সেটা মর্যাদা রাখে। তো এইটাই বলার যে বেলার মধ্যে অনেক কিছু পাবে মানুষ, বেলার অনেকগুলো দিক এই ছবিতে পরিচালক এটাকে অনেকগুলো দিক এটাকে এক্সপ্লোর করেছে। তবে বেলাদের সম্বন্ধে আসলে আমরা একটু কমই জানি, কারণ যতটুকু মানে পাওয়া গেছে ওনার তথ্য, সেরকমভাবে ওনার উপর কোনো তথ্যচিত্র হয়নি এর আগে। তো কিন্তু আমরা বেলাদের বাড়িতে গেছিলাম, ওখানে আমরা টিজার লঞ্চ করেছিলাম। তারপরে আমরা উনি যে স্কুলে পড়তেন ব্রাহ্ম গার্লস স্কুলে, সেখানে আমরা গেছিলাম। এবং উনি একটা মানে উনি একটা যে খুব বড় এক্সাম্পল সৃষ্টি করেছিলেন এবং মেয়েদের জন্য যে একটা বড় পথ দেখিয়েছিলেন, এবং সেই পথে যে আজকে কত মেয়েরা হাঁটছে তার সীমা নেই। তাই ওনাকে, উনি একজন নমস্য ব্যক্তি। এবং
টু মোর কোয়েশ্চেন্স, তারপরে নেক্সট সেট আসবে। প্লিজ, হ্যাঁ, সামনে সামনে যারা আছে তারা ধীরে ধীরে একটুখানি পেছনে দিলে ভালো হয়।
দিদি, এই শুটিংটা, এই ঋতুর এই শুটিংটা তোমার জীবনের চরমতম কঠিন সময় ছিল, কিন্তু সেটা তুমি বুঝতে দাওনি। কি বলবে এটা নিয়ে?
হ্যাঁ, সেটা তো ভবিতব্য, মানুষের জীবনে ওই সময়গুলো আহ ঈশ্বরই শক্তি দেয় সেগুলো পার করার। তবে আমি জানি না আমি পার করতে পেরেছি কিনা, তবে যতদিন বেলা থাকবে ততদিন আমার মার মুখটা মনে থাকবে, কারণ মা ওই সময় অসুস্থ ছিলেন, বেলা করতে করতে মা চলে গেছিলেন। তো এটা আমার কাছে যত বড় ক্ষত, আর এই ছবিটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে বেলা। যে আমার মা খুব ভালো লেগেছিল জেনে যে আমি বেলা করছিলাম, কারণ মার কাছে বেলাদের রান্নার বই কথা, রান্নার কথা সবকিছু শুনেছিলাম। এবং তো যাই, জীবনে সবকিছু তো একসাথে পাওয়া যায় না, কিন্তু মায়ের আশীর্বাদ, মার ভালোবাসা, মার বলা কথা সবকিছুই থাকবে আমাদের সাথে।
অ্যাবসলিউটলি। দেখো তুমি যে আজকের সময়ও যে কোনো যে কোনো আমরা যখন মিডিয়ার কাজ করি, ধরো যে কোনো টেলিভিশন চ্যানেল দেখো তুমি, একটা করে কিন্তু মহিলাদের প্রোগ্রাম হয়, কিন্তু তারা ভেবেছিলেন আজ থেকে কিন্তু প্রায় যখন ধরো স্বাধীনতার সময়, স্বাধীনতা পাচ্ছে দেশ, নতুন দেশ, সেই সময় কিন্তু ওরা ভেবে এসেছেন যে মহিলাদের কথাও বলার জন্য একটা প্ল্যাটফর্ম লাগবে, একটা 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 কোথাও এমন একটা জায়গা লাগবে যেখান থেকে মহিলারা নিজেদের কথা বলতে পারেন। ফলে আমার মনে হয় যে এরা সময়ের আগে এগিয়ে থাকা মানুষ, অনেকটা এগিয়ে ছিলেন সময়ের থেকে। এবং সেই সময় অতগুলো বছর আগে এই যে ওনার এই যে ভাবনাটা যে মেয়েরা তাদের একটা তাদের প্রত্যেকটা যে একটা রান্নাঘরে যে মহিলাটা থাকেন তারও জীবনে কিছু স্বীকৃতি লাগে, তারও তো একটা রেকগনিশন লাগে, তারও একটা কিছু আমি বলবো যে একটা আত্মপরিচয় লাগে, সেটা কিন্তু সেই সময় তারা উপলব্ধি করেছেন। এবং আমি বলবো যে আজকে আমরা ধরো এত মহিলা সাংবাদিক আছেন, যা সকালবেলা অফিস যাচ্ছে মহিলারা, বিভিন্ন ক্ষেত্রে এত ভালো ভালো কাজ করছেন তারা, কিন্তু একটা সময় তো তা ছিল না, মেয়েদের বাড়ির বাইরে চৌকাঠের বাইরে পা রাখাই কঠিন ছিল, কঠিন ছিল, অনেকেই করেছেন, কিন্তু লড়াই ছিল প্রত্যেকেরই। সেই সময় কিন্তু এই সময় তারা মিডিয়াতে কাজ করেছেন শুধুমাত্র না, রাত জেগে কাজ করেছেন। আজকে আমরা রাত দখল বলি, অনেক কিছু বলি, কিন্তু সেই সময় কিন্তু তারা রাত্রিবেলা ডিউটি থাকলে তারা গিয়ে সেই ডিউটিটা পালন করে এসেছেন, রাত্রিবেলা থেকে রেডিও লাইভ প্রোগ্রাম চালিয়ে এসেছেন। তো এই লোকগুলো না, এই আলোকপ্রাপ্ত লোক যাদের জন্য আজকে আমরা এই জায়গায়, তাদের একটা সেলিব্রেট করা উচিত। যে কোনো মহিলার, যে আজকে ধরো তারা কেউ পেশাগত জায়গা থেকে অনেকটা ভালো জায়গায় রয়েছেন, বাকি প্রত্যেকের আমার মনে হয় যে ওই আমাদের আগের প্রজন্মটাকে সেলিব্রেট করা উচিত। আর বেলাদের ক্ষেত্রে আমি এটা বলবো যে আমি যেটা বারবার করে বলি যে আমার নিজের একটা অভিজ্ঞতার কথা বলি, আমি হ্যাংলা হেসেল বলে একটা মাম পত্রিকা চালাই, অনেকগুলো বছর ধরে চালাই, বারো তেরো বছর হয়ে গেছে। সেখানে কাজ করতে গিয়ে দেখেছি বাড়িতে যারা রান্না করেন না, তারা হয়তো ভালো রান্না করেন, চারটে লোক খেয়ে বলে, কিন্তু তারা একটু যদি কনফিডেন্স পায় না, তারা একটা মানে তারা অসম্ভব একটা ভালো কাজ করতে পারেন। আমি দেখেছি যারা ধরো হাউস ওয়াইফ রান্না করেছেন, রান্না নিয়ে প্যাশন আছে, তাদেরকে হয়তো আমি একটা বড় জোর একটা ম্যাগাজিনে একটা পাতা দিয়েছি, তার সেখানে হয়তো তিনি একটা লেখা লিখেছেন, তারপরে তার জীবনের দৃষ্টিটাই বদলে গেছে। তাদের আমি বহু মানুষকে চিনি, বহু মহিলাকে চিনি যারা হয়তো হাউস ওয়াইফ ছিলেন, তারা কেউ একটা হয়তো এখন ওই বাড়িতে বাড়িতে খাবার পৌঁছে দেন, ক্লাউড কিচেন করেন, কেউ হয়তো রেস্টুরেন্ট খুলেছেন, কেউ হয়তো হোম শেফ সেখানে গিয়ে হয়তো বেকিং শেখাচ্ছেন, কেউ হয়তো বেকিং করছেন। এরকম বহু মহিলাকে আমি দেখেছি। বেসিক্যালি কি হয় যে ধরো কেউ ভালো গান করতে পারে, কেউ হয়তো ভালো নাচতে পারে, তাদেরকে আমরা বলি হচ্ছে তারা শিল্পী। কিন্তু যে লোকটা ভালো রান্না করতে পারে তাকে কিন্তু আমরা কোনোদিন শিল্পীর মর্যাদা দিইনি। তিনিও যে রন্ধন শিল্পী যেটা বলিনি, আমাদের মা, কাকিমা, জেঠিমা, মাসিমা কাউকে আমরা বলিনি তোমরাও এক একজন শিল্পী। এই যে এই কাজটা না অনেকগুলো বছর আগে, আজ থেকে সত্তর আশি বছর আগে কিন্তু বেলাদে এই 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 জায়গাটাকেই এম্পাওয়ার করেছিল মেয়েদের, যে তুমি ভালো রান্না করতে পারো, সুতরাং তুমি চারজনের জন্য ভালো রান্না করছো মানে তুমি কিন্তু আরো পঞ্চাশ জনের জন্য ভালো রান্না করতে পারো। তো সেখান থেকে তুমি তোমার একটা একটা ফিনান্সিয়াল ফ্রিডম পেতে পারো। এইটা একটা বড় কাজ, যেটা বোধহয় আজকের দিনের মহিলারাও একই রকম লড়াই করে যান, নিজের একটা আত্মপরিচয়ের জন্য, নিজের নিজের জন্য বাঁচার জন্য একটা লড়াই করে যান। সেটাই সিনেমাটা, সেটাই বেলাদের গল্প, সেখানেই বেলাদেরকে সেলিব্রেট করা।
বেলাদের কাজটা করতে পেরে আমি খুব উৎসাহিত, এই উত্তেজিত। আর কি বলবো, এরকম একটা চরিত্রের বায়োপিক এবং তার মা হওয়া, এটা রীতিমতো সৌভাগ্যের আমার কাছে। তারপরে বিশ্বজিৎ দা একজন পাকা অভিনেতা, একজন বিশিষ্ট অভিনেতা, তার সঙ্গে আমি খুব একটা অভিনয় করার সুযোগ পাইনি, তবে এখানে পেয়ে খুব আনন্দ হলো। আর আমরা প্রাণপণ চেষ্টা করেছি দুজনে আমাদের যে দৃশ্যগুলো ছিল সেগুলো একযোগে ভালো করে করতে। আর বেলাদের যে জীবন সংগ্রাম, সেটা আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের কাছেই একটা লেসন। এবং আমরা কি বলবো, সমস্ত মেয়েরাই যেটা মানে এটাকে দেখে যে উৎসাহিত হব এটাতে কোনো সন্দেহ নেই। আমি শুধু আমার জীবনে নয়, আমি আমার চেয়ে ছোট যারা তাদেরও সবাইকে রিকোয়েস্ট করব, এই ছবিটা দেখলে তারা নিজেদের মধ্যে একটা অন্যরকম উদ্দীপনা কি যাকে বলে, বা একটা কি বলবো সাহস পাবেন যে এরকমও করা যায়।
একদম উনি যা বললেন সহমত তো বটেই, এবং এটাই জীবনের সত্যি। আমি এর সঙ্গে সঙ্গে আমাদের পরিচালক অনিলাভকে সাধুবাদ জানাবো, বেলাদের মতো একজন মানুষের ওপর একটা বায়োপিক করা, মানে সৌরভ গাঙ্গুলি নয়, বিরাট কোহলি নয়, এম এস ধোনি নয়, যাদের নামে এক কোটি লোক চলে আসে, তার থেকে অনেক বড় স্টেক নিয়ে এসে অনিলাভ। কিন্তু মানুষ যারা আসবেন দেখতে তারা মিস করবেন না কিছু। আজকের দিনে ফেমিনিজম নিয়ে যখন এত কথা হয়, অত বছর আগে একজন মধ্যবিত্ত বাড়ির মহিলা, হয়তো একটু খানিকটা বর্ধিষ্ণু, সে অতটা জীবন সংগ্রামের মধ্যে দিয়ে গেছে, তার পারিবারিক ক্ষেত্রে, তার কর্মক্ষেত্রে, এটা অসম্ভব উদ্দীপনার একটা সোর্স হওয়া উচিত। অতএব আমি প্রত্যেক, খালি মহিলা না, মহিলা পুরুষ প্রত্যেককে অনুরোধ করব এই ছবিটা দেখার জন্য।
হ্যাঁ, এই বেলাদের জীবনে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র ছিলেন খুব ছোটবেলা থেকে। বেলাদের বাবার সাথে বন্ধুত্ব, ফলে বেলাদের বাড়িতে যাতায়াত। যখন আমরা বেলাকে ঋতুর আগে যে ছোট বেলাকে যখন দেখি, সে প্রথমবার যায় রবি ঠাকুরকে দেখে, সেই অভিজ্ঞতা শেয়ার করে তার বাড়িতে বসে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রর সাথে। পরবর্তী সময় ওর জীবনের টাল টালমাটাল পেরিয়ে যখন বেলা কিছু করতে চায়, তখন এই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রই তাকে রেডিও স্টেশনে নিয়ে আসেন এবং বলেন যে মনে হয় কিছু একটা হয়ে যাবে। এবং তাকে প্রত্যেকবারই তারপর মহিলা মহল বারবারই বলা হয় যে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র যা যা স্ক্রিপ্ট লিখবে, যদি কিছু বলতে হয় বীরেন্দাকে দেখিয়ে দেবে, বীরেন্দা কারেক্ট করে দেবে। ফলে বেলাদের জীবনযাত্রা পরবর্তীকালে তার রথ যতই যত এগিয়েছে, তার শুরুটা কিন্তু হয়েছিল ওই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র ওই সেতু বন্ধনের কাজটা করেছে। ফলে এই চরিত্রটা পাওয়া আমার কাছে খুব একটা আনন্দের। তার কারণ হচ্ছে যে কতক্ষণ পর্দায় আমার উপস্থিতি সেটা আমার কাছে সেকেন্ডারি, এই কারণে যে যেটুকু উপস্থিতি সেটা বেলার জীবনে খুব গুরুত্বপূর্ণ, এবং অবভিয়াসলি একজন অভিনেতা হিসেবে আমার কাছেও খুব গুরুত্বপূর্ণ, কারণ গল্পটা তো বেলার, বেলার জীবনযাপন নিয়ে, সেই জীবনযাপনে আম বীরেন্দ্র কৃষ্ণের কি ভূমিকা, সে এখানে ওই মহালয়া বলেননি বা মহিষাসুর মর্দিনী পাঠ করেননি, কারণ বেলাদের সাথে মহিষাসুর মর্দিনীর সম্পর্ক ছিল না, কিন্তু ব্যক্তিগত জীবনে বা রেডিওগত জীবনে বেলাদের সাথে যা যা কাজ ছিল, সেইখানে যে আমাকে ভাবা হয়েছে এর জন্য credit goes to Anilabh Chattopadhyay. তবে কাজ করতে গিয়ে যেটা দেখেছি সেটা হচ্ছে সেটা অন্যরকম ঋতু। আমার সাথে ঋতুর একটা দৃশ্য ছিল, যে দৃশ্যে আমি ওকে নিয়ে ঢুকবো, এবার মনিটরে আমি ওকে বললাম নিজেকে কিরকম শেক্সপিয়ারের মতো লাগছে, ল্যাম্পপোস্টের তলায় পড়ছি মনে হচ্ছে, বই পড়ছি। বলছে কেন? আমি তুমি নিজে এত তুই লম্বা, তার মধ্যে এরকম বড় হিল পরেছিস, তার পাশে আমি দাঁড়িয়ে আছি, পুরো হচ্ছে ল্যাম্পপোস্টের তলায়। একবার বলা মাত্র সে সঙ্গে সঙ্গে গিয়ে হিলটা খুলে স্লিপার পরে চলে এসেছে। এটা কিন্তু আমি তাকে রিকোয়েস্টও করিনি, আমি তাকে বলিও। এক একটা শট হচ্ছে, মাঝখানে একদিন আমার জ্বর ছিল, মনিটরের পর টেকের আগে এসিটা অফ করে বলেছে লোকটার জ্বর, তাজুদার জ্বর আছে, আগে এসিটা অফ করো তারপর শট দিচ্ছে। মানে সেই সময় মা হাসপাতালে একটা শট দিচ্ছে, ফোন করে খবর নিচ্ছে। মানে আমরার কাছে এই ঋতুপর্ণা সম্পূর্ণ বেলাদেই হয়েছিল এই কদিনের।
आप ही बेला दे है। You are doing really well.